সকল কার্যক্রম বাস্তবায়নের প্রত্যয় নিয়ে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে আমি আমার নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। সততা ও ন্যায়পরায়ণতা ও মানবিকতার ভিত্তিতে স্বচ্ছতা ও জবাবদিহিতার নতুন ধারায় উপজেলা পরিষদের কার্যক্রম পরিচালনা করা। উপজেলা পরিষদের আওতাধীন হাট বাজার ও খেয়া অন্যান্য ইজারার ক্ষেত্রে জনস্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে উত্থাপিত অনিয়মের অভিযোগ দূর করে জনকল্যাণের ধারা নিশ্চিত করা। প্রান্তিক পর্যায়ের কৃষকদের মধ্যে সার, বীজ ও অন্যান্য কৃষি উপকরণ বিতরণের জন্য প্রকৃত কৃষক বাছাই করতে গ্রাম পর্যায়ে কৃষক বৈঠক আয়োজন ও সামাজিক পর্যালোচনার মাধ্যমে প্রকৃত কৃষক বাছাইয়ের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। অত্র আন্তঃ ইউনিয়ন সংযোগকারী রাস্তা নির্মাণ, মেরামত ও রক্ষণাবেক্ষণে বিশেষ উদ্যোগ গ্রহণ করে সড়কের উভয় পার্শ্বে পরিবেষ্টিত বৃক্ষরোপণ কার্যক্রম বাস্তবায়ন। গ্রাম পর্যায়ে সুপেয় পানি সরবরাহ ঘাটতি রয়েছে এই রূপ এলাকায় পর্যাপ্ত পরিমাণ গভীর নলকূপ স্থাপনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ এবং এ বিষয়ে অনিয়ম সম্পর্কে উপজেলাবাসী উত্থাপিত অভিযোগ দূর করে নিয়মতান্ত্রিকভাবে প্রাধান্য দেয়া। উপজেলা পর্যায়ে সরকারের সকল দপ্তরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে উপজেলাবাসীর চাহিদা নিরূপণপূর্বক সরকারি সহায়তার সর্বোচ্চ কার্যকর ব্যবহার নিশ্চিত করা। সরকার প্রদত্ত সকল প্রকার সহায়তা শতভাগ স্বচ্ছতার মাধ্যমে প্রাপ্যজনের নিকট পৌঁছানোর ব্যবস্থা গ্রহণ। মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সার্বিক সহযোগিতা করা, সহযোগিতা প্রদান। সামাজিক বিরোধ নিষ্পত্তিতে ধর্মীয় ও সামাজিকভাবে সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিদের সংযুক্ত করে স্বচ্ছ নিষ্পত্তি সম্পন্ন করা। কর্মমুখী উদ্যোক্তা নারীদের সার্বিক সহযোগিতার মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা। প্রান্তিক পর্যায়ের সকল সমবায় সমিতি ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানে জনকল্যাণকর কাজে সহযোগিতা প্রদান। উপজেলা পরিষদ কার্যক্রমে প্রভাব বিস্তারকারী দালাল চক্রকে নিবৃত করে সম্পূর্ণ গণমুখী কল্যাণকর ধারা বাস্তবায়ন। ভোট আপনার অধিকার, আর সততা, ন্যায়পরায়ণতা ও মানবিকতার মাধ্যমে উন্নয়ন ও সেবা কার্যক্রম বাস্তবায়ন আমার অঙ্গীকার। আপনাদের দোয়া, ভালোবাসা ও ভোট উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হলে পটুয়াখালী সদর উপজেলায় 14টি ইউনিয়নে একটা অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে আমার অঙ্গীকার। আরও।